Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো 21শে মার্চ আর আমরা সবাই মিলে যাচ্ছি হলো ঘুরতে। চলে এসেছি হাওড়া স্টেশন। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো কাশ্মীরে। তো পুরো ব্লগটা দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে তোমাদের ট্রেনের জার্নিটা দেখাবো। আর চলো তোমাদের সাথে বলি কে কে যাচ্ছে। এই তো মা যাচ্ছে, ওদিকে রয়েছে হলো বৌদি, সুমন, বাবা, দাদা, পিসেমশাই আর আমার ননদ, ননদের হাজবেন্ড। তো ওরা এখন এসে পৌঁছায়নি, আমরা এখন এখানে বসে রয়েছি, ওয়েট করছি। 7:15-তে ট্রেন, তো বসে আছি ট্রেনের জন্য, কখন আসবে তারপরে উঠবো।
আর সেই দিনটা ছিল পিসেমশাইয়ের বার্থডে, তাই জন্য ভাবলাম পিসেমশাইয়ের জন্য একটা কেক নিয়ে নিই। ট্রেনের মধ্যে কাটাও হবে, সেলিব্রেট করা হবে, আর সবাই মিলে আছি, খাওয়া দাওয়াও হবে। এই যে স্টেশনের কাছেই ছিল মিয়মো, সেখান থেকে কেক নেওয়ার পর আমরা মানে ব্যাগগুলো সব বাবা আর পিসেমশাইয়ের কাছে রেখে ঘুরে বেড়াচ্ছিলাম। গার্জিয়ানদের সাথে আসলে এটাই হয়, নিজেদের যত জিনিসপত্র তাদের কাছে রেখে নিজেরা শুধু ঘুরে বেড়েছি, আনন্দ করা যায়। আর বলতে বলতে দেখো ট্রেনও চলে এসেছে। আমাদের ট্রেনের নাম ছিল অমৃতসর মেল। প্রায় 1 ঘন্টা আগে এসেছিল ট্রেনটা, আর ঠিক একদম রাইট টাইমেই ছেড়েছিল। এটা খুব ভালো ছিল ট্রেনের।
তো চলো ট্রেনে ওঠা যাক আর ট্রেনের সফরটা তোমাদের সাথে শেয়ার করি।
ব্যাগপত্রগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর ট্রেনটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
তো ফাইনালি ট্রেনে উঠেছি। হাই করে দাও। আর এই যে এটা হলো মা বাবার দুদিনের ঠিকানা, মা বাবা দাদা বৌদি পিসে মশাই, দুদিনের তোমার ঘর। পুরো রাইট টাইমে, পুরো রাইট টাইম 7:15।
ট্রেনটা তো একদম রাইট টাইমে ছেড়েছিল। আর আমার আর মা বাবার একদম পাশাপাশি ছিল। একটাতে আমি, সুমন, ননদ আর ওর হাজবেন্ড, আর পাশেরটাতে ছিল মা, বাবা, দাদা, পিসেমশাই আর বৌদি। আর এই যে তোমাদের একটু ঘুরেও দেখাচ্ছি। আর ট্রেনটা সত্যি প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বারবার করে এসে পরিষ্কার করে দিচ্ছিল। টয়লেটটা মানে খুবই পরিষ্কার ছিল, কোনো অসুবিধা হয়নি। আমরা যে দুদিন ছিলাম মানে কোনো টয়লেট থেকে গন্ধ বা কিচ্ছু ছিল না, মানে খুব ট্রেনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই যে পিসেমশাইয়ের এখন বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, ওই হ্যাপি বার্থডে লোগোটা লাগালাম। আর এবারে যে কেকটা একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে পিসেমশাই, তো হ্যাপি বার্থডে পিসেমশাই আবার তোমাকে ব্লগে বলে দিলাম। এবার হবে কেক কাটিং।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear পিসে মশাই। Happy birthday to you.
Cake কাটিংয়ের পর এবার হলো খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার জন্য নেওয়া হয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। ফ্রাইড রাইসটা আমার বাবা বানিয়েছিল, মানে শ্বশুর মশাই, আর চিকেন কষাটা মা করেছিল।
মাংসর পরে এবার হচ্ছে পায়েস, কারণ পিসেমশাইয়ের বার্থডে, বার্থডে পায়েস ছাড়া তো হয় না বলো।
আর বার্থডের জন্য পায়েস তো বানতাই হে, এই যে কাপের মধ্যে মা সবাইকে পায়েস দিচ্ছে। তারপরে আমরাও ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সবাই ওখানে না মানে কিছুক্ষণ পরেই লাইট অফ করে দিচ্ছিলো, নিজেরা গল্প করতেও কেমন একটা লাগছিল, সবাই মনে হচ্ছিলো একটু ডিস্টার্ব ফিল করছিল, তাই আমরাও ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলা ঘুম ভেঙেছে, তাও আবার গরম চায়, কফি, ব্রেড পকোড়া এইসব শুনে। তো আমিও ঘুম থেকে উঠে পড়ে, আর সবাই এত ট্রেনের মধ্যে কথা বলছিল, ঘুম তো এমনিতেই ভেঙে যাবে, নাক ডাকার আওয়াজ সব কিছু মিলিয়ে ঘুমটা ভেঙে যায়। এই যে
গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা, আর ট্রেনে এত সবার বক বক করাতে আমাদেরও ঘুমটা ভেঙে গেছে। তো এই যে এখানে সবাই এখন বসে আছি। মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট, পাউরুটি, ডিম আর কলা। পুরো অন্ধকার। কোন স্টেশন আসলো? কোন স্টেশন?
ট্রেনে যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। তারপর সাথে যদি থাকে ফ্যামিলি, গল্প আড্ডা সব কিছু মিলিয়ে, ট্রেনের আগে থেকে টিকিট কাটা, একসাথে সিট পাবো নাকি সেটা নিয়ে একটা ভাবনা, সব কিছু মিলিয়ে ট্রেনের জার্নিটা কিন্তু অসাধারণ। সকালবেলা ঘুমটা ভাঙে সেই চা, কফি, ব্রেড পকোড়া, তাদের আওয়াজ শুনে সত্যি ট্রেনের জার্নিটা কিন্তু অপূর্ব।
তো এখন আমরা নেমেছি হলো, ট্রেনটা দাঁড়িয়েছে কাশিতে, তো এখন আমরা নেমেছি প্রায় এখানে কতক্ষণ, 5-10 মিনিট তো দাঁড়াবেই।
তারপর সবাই মিলে গল্প করতে করতে পৌঁছে গেছিলাম হলো লখনৌ স্টেশনে। ভেবেছিলাম লখনৌ থেকে যদি স্টেশনের সামনে কোনো কাবাব থাকে কাবাব খাবো, কিন্তু দুর্ভাগ্য কোনো দোকানই ছিল না কাবাবের।
তো লখনৌতে নামলাম, 10 মিনিট মতন হোল্ড আছে, তো একটু স্টেশনটা ঘুরে দেখি। তো এখন বাজে 3:30 না, 3:30 মতন বাজে। মানে আর ভাল লাগছে না, মানে এই সারাক্ষণ ট্রেনে শুয়ে বসে আর ঘুমও আসছে না। বাড়িতে থাকলে মানে ঘুম পেতো, কাজের তাড়নায় ঘুমাতে পারতাম না, আর এখন এখানে এসে মানে ঘুমই পাচ্ছে। ঠিক আছে, পরপর এই খাওয়ার ওই খাওয়ার চলছে। এখন আবার ও নিয়ে আসলো হলো মাজা ম্যাঙ্গো।
এখন খাওয়া দাওয়াই চলুক। পিসেমশাই ক রাউন্ড ঘুম হলো? কত রাউন্ড?
কয় রাউন্ড? এক রাউন্ডও ঘুম হয়নি কালকে রাত্রির দিয়ে এপিট ওপিট করে সকাল হয়ে গেল।
না না, এই তো কতবার ঘুমাচ্ছ, যাই হোক রেস্ট নিচ্ছ, বাড়িতে হলে সেটা তো করতে।
এ তো
এখন এখানে হচ্ছে মুড়ির পার্টি।
তারপর মুড়ি পার্টির সাথে সাথে আমাদের চলছিল হলো উনো গেম, এটা কিন্তু খেলতে দারুণ লাগে, তোমরাও কিন্তু খেলতে পারো। তারপর রাতের ডিনারের জন্য আমরা নিয়েছিলাম হলো ডমিনোজের পিৎজা। তো এটাও খেতে দেখতে যেমন ছিল, খেতে তো আরও দুর্দান্ত ছিল। তারপর নেক্সট ডে চলে এসেছি হলো আমরা অমৃতসর। ওই সকাল 10টা নাগাদ আমাদের ট্রেনটা নামিয়েছিল।
আপাতকালীন লেখা এখানে এসে কোথায় আপাতকালীন ওখান দিয়ে জিনিসপত্র
তার 2 মিনিটের মধ্যে নামবো অমৃতসর।
লেখা তো আছে কিন্তু দেখলাম না।
তো bye bye Amritsar mail, bye bye. তো ফাইনালি এসে পৌঁছালাম হলো অমৃতসর।
ট্রেনের জার্নিটা তো আমাদের দারুণ ছিল, কারণ যেহেতু সাথে ছিল ফ্যামিলি, কখনো বোর হওয়ার সুযোগও পাইনি। সবাই না গল্প এই করে করেই সময়টা কেটে গেছে, যে কিভাবে দুদিন কেটে গেল বুঝতেও পারলাম না। আর ট্রেনটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সব কিছু নিয়েই খুব ভালো ছিল ট্রেনটা। যাওয়ার সময়ও একদম টাইম মতন ছেড়েছিল, আর যখন নামলাম পুরো একদম টাইম মতন। নামার সময় হয়তো খুব জোর হলে 10-15 মিনিট লেট করেছিল, একদম রাইট টাইমে। আর আমরা পুরো এই জার্নিটা, মানে কাশ্মীরের পুরো জার্নিটা আমরা ট্রাভেলের সাথে কন্ট্যাক্ট করে গেছিলাম। আমরা টোটাল 9 জন গেছিলাম, আর 9 জনেরই মিলেই আমরা ট্রাভেল। আমাদের সেই মানে ট্যুরের সাথে আর কেউ ছিল না, আমরা 9 জনই ছিলাম। তো এই যে গাড়িতে মালপত্র সব ঢুকিয়ে নিয়েছে, এবার যাব আমরা হলো হোটেলের উদ্দেশ্যে। আর স্টেশন থেকে আমাদের হোটেলের ডিস্টেন্সটা ছিল খুব জোর হলে 10 মিনিট।
তো ফাইনালি আমরা অমৃতসর এসে পড়লাম, হোটেলে ঢুকে গেছি। আর ব্লগটা আজকের মতন এখানেই এন্ড করছি। আবার মানে অন্য একটা ব্লগ নিয়ে স্টার্ট করবো, মানে অমৃতসরের ট্যুরটা একটা অন্য ব্লগে স্টার্ট করব। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো চলো টাটা। আর প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে, লাইক কমেন্ট করে দেবে। তো চলো আজকের মতন টাটা।